বানিয়ে নিব আমি একটা কাঁচা লটকার ঝাল। লটকা মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। এখন আমি একটা মশলা দেব, পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, সামান্য জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিব টমেটো আর দিব পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। দিব কাঁচা সরষার তেল। সরষার তেলটা কেন বেশি লাগবে। দেবো চারটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ম্যারিনেট করে নেব এখন। আর দিয়ে দেবো তেজপাতা। আমি ম্যারিনেট করে নিয়েছি, এখন সম্বারে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, দিব কালো জিরে। ঢেলে দেবো সব। নামিয়ে নিয়েছি, আমার এরকম হয়েছে লটকার ঝালটা। কেমন হয়েছে বন্ধুরা, লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।